Bed bath পদ্ধতি, Bed bath procedure. জেনে নেওয়া যাক বেড বাথ কিভাবে করা হয়। বেড বাথকে স্পঞ্জিংও বলা হয়। বেড বাথের জন্য আমাদের প্রয়োজন sterile tray, talcum powder, body lotion, liquid সাবান, spirit, boric powder, Vaseline, eye drops, দুটি আইপ্যাড, একটি বোল বা পাত্র, চারটি স্পঞ্জ ক্লথ বা ন্যাপকিন, রোগীর পোশাক, দুটি বড় তোয়ালে, একটি বাথ ব্ল্যাঙ্কেট, সঙ্গে এক গামলা উষ্ণ গরম জল। সবার প্রথমে রোগীর কেস ডায়েরিতে দেখে নিশ্চিত হন যে এই রোগীকেই বেড বাথ দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে কিনা। বেড বাথ দেওয়ার আগে নিজের হাত ভালোভাবে পরিষ্কার করে নিন। দরজায় নক করে অথবা অনুমতি নিয়ে রুমে প্রবেশ করুন। রোগীর স্বাস্থ্য সম্পর্কে জিজ্ঞাসা করুন এবং রোগীকে বেড বাথের ব্যাপারে জানান। Oral care. যদি রোগীর ওরাল কেয়ার অর্থাৎ মুখের ভিতরে পরিষ্কার করা না হয়ে থাকে তাহলে প্রথমে সেটা করুন। রোগীর কি বেড প্যান দরকার হয় এটা প্রথমেই জেনে নিতে হবে। যদি ঘরে এসি থাকে তাহলে রোগীকে জানিয়ে এসির তাপমাত্রা যথাযথ করে নিন যাতে বেড বাথের সময় রোগীর ঠান্ডা না লাগে। খেয়াল রাখবেন যাতে জলের তাপমাত্রা রোগীর সহ্য শক্তির মধ্যে থাকে। রোগীকে টিস্যু দিয়ে হাত মুছে নিতে বলুন। বেড বাথের জন্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী ট্রেতে রাখুন এবং ট্রলিতে করে ট্রে রোগীর বেডের ডান পাশে নিয়ে আসুন। রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিন। এবার আর একবার জলের তাপমাত্রা চেক করুন। ভালোভাবে হাত স্টেরিলাইজ করে নিন এবং গ্লাভস পরে নিন। পদ্ধতি: গোপনীয়তা বজায় রাখা। রোগীর গায়ের চাদর সাবধানে পা পর্যন্ত ভাঁজ করে দিন এবং বাথ ব্ল্যাঙ্কেটটি এমনভাবে রাখুন যাতে রোগীর পুরো শরীর ঢেকে যায়। বাথ ব্ল্যাঙ্কেটটির ভিতর দিয়ে রোগীর পোশাক ধীরে ধীরে খুলে ফেলুন। প্রথমে আপনার দিকে থাকা রোগীর স্লিভটি খুলে ফেলুন।
এরপর অন্য দিকের স্লিভ খুলে ফেলে রোগীর পোশাকটি একদিকে রেখে দিন। পোশাকটি একটি লিনেন ব্যাগে রাখুন। রোগীর প্যান্টও খুলে লিনেন ব্যাগটিতে রেখে দিন। খেয়াল রাখবেন, এই সব কাজ করার সময় রোগীর শরীর যেন অকারণে উন্মুক্ত না রাখা হয়। রোগীর বুকে একটি বাথ টাওয়েল রাখুন। একটি স্পঞ্জ ক্লথ বা রুমাল নিয়ে সেটিকে নিজের হাতে এইভাবে জড়িয়ে নিন। রুমালের বাকি অংশ এভাবে মুড়িয়ে নিন। রুমালটিকে গরম জলে ভালোভাবে ভিজিয়ে নিয়ে নিংড়ে নিন। মুখ বা ফেস পরিষ্কার করা। বেড বাথের শুরুতে ফেস অর্থাৎ মুখ পরিষ্কার করুন। মুখে লিকুইড সাবান ব্যবহার করবেন না। প্রথমে আপনার বিপরীত দিকে বা রোগীর বাঁ দিকে চোখের ওপরের ও নিচের অংশ তার নাকের কাছ থেকে বাইরের দিকে অর্থাৎ বিপরীত দিকে পরিষ্কার করুন। একইভাবে ডান দিকের চোখও পরিষ্কার করে দিন। এবার রোগীর কপালের অংশ পরিষ্কার করার জন্য স্পঞ্জ ক্লথটিকে বাঁ দিক থেকে ডান দিকে একবার রোল করুন। নাকের উপরিভাগ পরিষ্কার করুন। এবার রোগীর গাল ও ঠোঁটের অংশ পরিষ্কার করে দিন। এরপর স্পঞ্জ ক্লথ দিয়ে গলা, ঘাড় ও কান পরিষ্কার করে নিন। ভেজা ন্যাপকিন পাত্রে রেখে দিন। বাথ টাওয়েল দিয়ে মুখ মুছে দিন। যদি রোগী অজ্ঞান অবস্থায় থাকে তাহলে বন্ধ চোখের ওপর আইপ্যাড রেখে দিন। ফেস টাওয়েল নোংরা কাপড় রাখার ব্যাগে ফেলে দিন। হাত পরিষ্কার করা। এবার অন্য একটি পরিষ্কার তোয়ালে নিন এবং সেটি ভাঁজ করে রোগীর ডান হাতের নিচে এইভাবে রেখে দিন যাতে কেবল হাতটুকুই বাইরে দেখা যায়। বাথ ব্ল্যাঙ্কেট বা কম্বল এমনভাবে অ্যাডজাস্ট করতে হবে যাতে কেবল হাতটাই কম্বলের বাইরে থাকে। স্পঞ্জ ক্লথ নিজের হাতে এইভাবে জড়িয়ে নিন। এতে অল্প লিকুইড সাবান নিয়ে হাতের তালু থেকে কাঁধ অর্থাৎ বগল অবধি মাখিয়ে দিন। বৃত্তাকার পদ্ধতিতে সাবান দিতে হবে। কাঁধে খুব ভালোভাবে সাবান দিতে হবে। সাবানের স্পঞ্জ ক্লথ রেখে দিয়ে নতুন একটি স্পঞ্জ ক্লথ আবার হাতে জড়িয়ে নিন।
এই স্পঞ্জ ক্লথটি জলে ভিজিয়ে নিংড়ে নিন। আঙুল ও আঙুলের মাঝের অংশ ভালোভাবে পরিষ্কার করে নিন। এবার কবজি থেকে পুরো হাত জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিন। লক্ষ্য করবেন যাতে কাঁধে সাবান লেগে না থাকে। কাঁধ ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই স্পঞ্জ ক্লথগুলো পাত্রে বা গামলার মধ্যে রেখে দিন। রোগীর হাত মোছার জন্য নিচে রাখা স্নানের তোয়ালে ব্যবহার করুন। প্রথমে আঙুলের মাঝের অংশগুলো মুছে তারপরে হাতের বাকি অংশ মুছে দিন। তোয়ালেটি আলতো করে সরিয়ে নিন এবং রোগীর হাত বাথ ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে দিন। এবার রোগীর বাঁ হাতের নিচে তোয়ালে রাখুন। ডান হাতের মতো একই পদ্ধতিতে বাঁ হাত পরিষ্কার করুন। যদি স্যালাইনের জন্য চ্যানেল করা থাকে তাহলে শরীরের ওই অংশে অর্থাৎ স্টিকিং এরিয়াতে যাতে জল না লাগে সেদিকে খেয়াল রাখবেন। বুক ও পেট পরিষ্কার করা। এবার বাথ টাওয়েলটিকে রোগীর বুকের ওপর ভালোভাবে পেতে দিন। বাথ ব্ল্যাঙ্কেটটিকে পেট অবধি নামিয়ে নিন। স্পঞ্জ ক্লথের ওপর সাবান নিন। বাথ ব্ল্যাঙ্কেট সরিয়ে নিয়ে রোগীর বুকের ওপর বৃত্তাকার পদ্ধতিতে আলতো করে সাবান মাখিয়ে দিন। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে বাথ টাওয়েল দিয়ে মুছে দিন। মহিলা রোগীদের ক্ষেত্রে স্তনের নিচের অংশ ভালোভাবে মুছে দিতে হবে। ব্রেস্টের নিচের অংশ যেন ভেজা না থাকে। পেটেও বৃত্তাকার পদ্ধতিতে পরিষ্কার করে দিন এবং মুছে নিন। পা পরিষ্কার করা। রোগীর বাঁ পায়ের নিচে বাথ টাওয়েল রেখে দিন।
বাথ ব্ল্যাঙ্কেট এমনভাবে অ্যাডজাস্ট করতে হবে যাতে রোগীর পায়ের কেবল প্রয়োজনীয় অংশ দেখা যায়। স্পঞ্জ ক্লথে সাবান লাগিয়ে রোগীর গ্রয়েন এরিয়া থেকে পা অবধি পরিষ্কার করে দিন। গোড়ালি থেকে পায়ের আঙুল পর্যন্ত সাবান মাখিয়ে দিন। এরপর এই সব জায়গায় জল ঢেলে পরিষ্কার করে দিন। তারপর বাথ টাওয়েল দিয়ে ভালোভাবে মুছে দিন। রোগীর ডান পায়েও এভাবে পরিষ্কার করতে হবে। গামলার জল পরিবর্তন করতে ভুলবেন না। যদি বাথ টাওয়েল খুব বেশি ভিজে যায়, সেক্ষেত্রে টাওয়েলটি বদলে দিন। পিঠ পরিষ্কার করা। রোগীকে বাঁ দিকে কাত করে শুইয়ে দিন। এক্ষেত্রে প্রয়োজন হলে অন্য কোনো স্টাফের সাহায্য নিতে হবে। রোগীকে সিমস পজিশনে রাখতে হবে। এর জন্য রোগীর ডান পায়ের হাঁটু সামান্য ভাঁজ করতে হবে। বাথ টাওয়েল বেডের উপর এভাবে রেখে দিন। এবার রোগীর পিঠ পরিষ্কার করতে হবে। স্পঞ্জ ক্লথে সাবান নিয়ে রোগীর পিঠের উপর থেকে নিচের দিকে সাবান মাখিয়ে দিন। রোগীর নিতম্বেও সাবান দিন। আরেকটি স্পঞ্জ ক্লথ জলে ভিজিয়ে নিংড়ে নিন। এটি দিয়ে পিঠ ও পশ্চাৎ দেশ পরিষ্কার করে নিন। এবার বাথ টাওয়েল দিয়ে পরিষ্কার করুন। খেয়াল রাখবেন যে রোগীর শরীরে যেন বেশি জোরে ঘষা না হয়। রোগীকে পরীক্ষা করে দেখে নিন যে বেড সোর হয়েছে কিনা, শরীরে কোনো অংশের রং বদলে গেছে বা ফুসকুড়ি আছে কিনা। এবার বাথ টাওয়েল সরিয়ে দিয়ে বাথ ব্ল্যাঙ্কেট ঠিক করে দিন। পেরিনিয়াল কেয়ার বা পেরিনিয়াল এরিয়া পরিষ্কার করা। পেরিনিয়াম পরিষ্কার করা শুরু করার আগে নতুন গ্লাভস পরে নিতে ভুলবেন না। ন্যাপকিনটি এভাবে ভাঁজ করে নিন। প্রতিটি স্ট্রোকের জন্য আলাদা আলাদা ফোল্ড করুন। বাথ টাওয়েল দিয়ে পেরিনিয়াম এরিয়া মুছে নিন।
বাথ টাওয়েল একটি লিনেন ব্যাগে রেখে দিন। রোগীকে সোজা চিত করে অর্থাৎ সুপাইন পজিশনে শুইয়ে দিন এবং পরিষ্কার পোশাক পরিয়ে দিন। খেয়াল রাখবেন যে এই সময় রোগীর যেন কোনো অসুবিধা না হয়। রোগীর গায়ে চাদর দেওয়ার সময় ধীরে ধীরে বাথ ব্ল্যাঙ্কেট সরিয়ে নিন। লক্ষ্য রাখবেন রোগীর বেডশিট ও চাদরে যেন কোনো ভাঁজ না থাকে। ব্যবহৃত গ্লাভস ফেলে দিন। এবার হাত স্টেরিলাইজ করে নিন এবং হাত ধোয়ার সম্পূর্ণ পদ্ধতি ফলো করুন। রোগীর স্যালাইন পুনরায় চালু করে দিন। ট্রলি সরিয়ে নিন এবং ব্যবহৃত সমস্ত সামগ্রী পরিষ্কার করে নির্দিষ্ট স্থানে রেখে দিন। বেড বাথের রিপোর্ট তৈরি করতে ভুলবেন না।